এই বর্তমান সময়ে এসব এমন অনেকে রয়েছে যারা একটি ছবি কিভাবে সহজে এডিট করবেন এটা অনেকে জানে না, এবং যারা জানে তারা কিন্তু একটি ছবি এডিট করতে গিয়ে কিন্তু প্রায় আধা ঘন্টা সময় লাগিয়ে দিয়ে তাও কিন্তু তাদের মনের মতো কিন্তু ছবিগুলো কিন্তু এডিট কিন্তু করতে পারে না। তো আপনাকে কিন্তু এরকম কোনো কিছু ঝামেলা করতে হবে না, আপনার ছবি এডিটিং করতে আধা ঘন্টা সময় যাবে না। যদি আপনি এডিটিং না পারেন তাও কিন্তু আপনার কোনো রকম চিন্তা নেই, আপনি শুধুমাত্র একটি করে ক্লিক করে কিন্তু আপনি আপনার মনের মতো কিন্তু আপনি ছবি কিন্তু এডিট করতে পারবেন। কিভাবে করবেন এটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল প্লে স্টোর রয়েছে, অবশ্যই আপনি এখানে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চ করবেন প্রথমেই এল আর পি সেট, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। অবশ্যই কিন্তু আপনাকে অ্যাপটি কিন্তু এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। তো আমি আগে করেছি, আপনারা এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, আবার এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সার্চ করবেন এখান থেকে লাইটরুম লিখে, এখান থেকে আপনি অবশ্যই লাইটরুম লিখে সার্চ করে নেবেন। তো দুইটি অ্যাপের কথা শুনে বা দুইটি অ্যাপ দেখে আপনাদের ঘাবড়ানোর কোনো রকম দরকার নেই, একদম পানির মতো সহজে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন কিভাবে আপনারা এক ক্লিকে ছবিগুলো এডিট করবেন। কোনো রকম এডিটিং এর কিন্তু ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। তো এখান থেকে আপনি এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এইটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আপনি যখন দুইটা অ্যাপ ইনস্টল করে নেবেন, নেওয়ার পর আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন এই যে লাইটরুম অ্যাপটি রয়েছে, এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু একটি অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে হবে। তো যাদের অ্যাকাউন্ট তৈরি করেছেন তারা অবশ্যই এইটুকু ভিডিও স্কিপ করবেন, আর যাদের অ্যাকাউন্ট তৈরি করা নেই তারা আপনারা কি করবেন, অ্যাপের ভিতরে চলে আসবেন। অ্যাপের ভিতরে চলে আসার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি কি করবেন, এই ইন্টারফেসে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এরকম একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই যে স্কিপ রয়েছে এখানে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে কন্টিনিউ গুগল, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করে দিবেন। এই যে গুগলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে কিন্তু আপনার মোবাইলে যতগুলো জিমেল রয়েছে সমস্ত জিমেল কিন্তু এখানে শো করবে। আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করবেন ওই জিমেলের উপরে একটি ক্লিক করবেন। জিমেলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখানে কিন্তু অটোমেটিক কিন্তু একটি অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে তৈরি কিন্তু হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি তৈরি করার পর আপনি এখান থেকে করবেন এই যে কন্টিনিউ, আপনি এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে কিন্তু এই যে আপনার লাইটরুম রয়েছে এখানে কিন্তু অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। অ্যাড চলে আসলে আপনি অ্যাড গুলো এখান থেকে অ্যাড গুলো আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে যদি কোনো রকম পারমিশন চাই অবশ্যই পারমিশন গুলো আপনি দিয়ে দিবেন। এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, এই যে আপনার প্রিসেট নামে অপশনটি রয়েছিল এল আর, আপনি কি করবেন এর ভিতরে আপনি চলে আসবেন। তো এর ভিতরে চলে আসার পর আপনার সামনে দেখতে পাবেন এই যে আপনি অনেকগুলো পিকচার কিন্তু আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এই যে পিকচার গুলো যেগুলো আপনি এডিটিং করবেন, আপনার যেই টাইপের এডিটিং করবেন এই টাইপের আপনি আপনার এখান থেকে পছন্দ মতো কিন্তু আপনাকে নিতে হবে। তো এখানে আপনি অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন কিছু অপশন কিন্তু রয়েছে, এই যে প্রো, মানে এই যে একটি আইকন কিন্তু দেওয়া হয়েছে, এই যে আইকনগুলো কিন্তু আপনাকে টাকা দিয়ে কিন্তু কিনে নিতে হবে। তো যেগুলো আপনার এরকম কোনো আইকন নেই, শুধুমাত্র এরকম নর্মাল রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে একটা রয়েছে, এই যে একটা রয়েছে, এই যে রয়েছে, এই যেগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনি ফ্রিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এইগুলো ফ্রিতে ব্যবহার করার জন্য আপনি কি করবেন, এই ছবির উপরে কি করে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে ছবিটি এরকম চলে আসছে। এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে ডাউনলোড রয়েছে এখানে ক্লিক করে এটা এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর যদি কোনো রকম অ্যালাউ চাই অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউ গুলো করে দিবেন। অ্যালাউ গুলো করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর যদি কোনো রকম অ্যাড চলে আসে, এই যে উপরে দেখতে পাচ্ছেন ক্রস রয়েছে, ক্রসে ক্লিক করে আপনি অ্যাড গুলো এখান থেকে কেটে দিবেন। অ্যাড গুলো কেটে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখান থেকে আপনার এই যে একটি লেখা শো করবে অ্যাড টু লাইটরুম। তো আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। তো অ্যাড টু লাইটরুমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের সমস্ত অ্যাড চলে আসবে। এইখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে লাইটরুম রয়েছে আপনি অবশ্যই এই যে লাইটরুম অ্যাপটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড টু এলআর, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে লাইটরুমে কিন্তু আপনার চলে গিয়েছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর আপনি চলে আসবেন এই যে লাইটরুম অ্যাপটি রয়েছে এইখানে। তো লাইটরুম অ্যাপে চলে আসার পর এখান থেকে আপনি একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পর আপনি কিছুক্ষণ আগে যে ছবিটা আপনি ডাউনলোড করেছিলেন ওইটা কিন্তু এখানে আপনার চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনি এখানে এর উপরে ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার ছবিটি কিন্তু এখানে চলে আসবে। তো ছবিটা আপনার এখানে চলে আসার পর উপরে দেখতে পাবেন একটি থ্রি ডট থাকবে। আপনি কি করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে কপি সেটিং, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই যে বেশ কিছু অপশন কিন্তু এখানে থাকবে। আপনার এখানে এইভাবে রেখে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক, উপরে কি করবেন এই টিক মার্কে একটি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ছবিটা আপনি এডিট করবেন আপনি কি করবেন ওই ছবির উপরে ক্লিক করবেন। তো যে ছবিটা আপনি এডিট করবেন ওই ছবিটা এখান থেকে নেওয়ার পর বা ছবির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে আবার এখান থেকে উপরে দেখতে পাবেন থ্রি ডট, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে পেস্ট সেটিং নামে একটা অপশন থাকবে, আপনি এখানে আবার একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার কিছুক্ষণ আগে যে ছবিটা আপনি ডাউনলোড করেছিলেন এক ক্লিকে কিন্তু আপনার ওই ছবিটির মধ্যে কিন্তু এখানে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আগে এমন ছিল, এখন কিন্তু আপনার এমন কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন এই ছবিটা এখান থেকে ডাউনলোড করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন আবারও থ্রি ডট থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে এইখানে দেখতে পাবেন সেভ টু কপি ডিভাইস, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে এই ছবিটি কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু মাত্র এক ক্লিকে কিন্তু আপনার যে কোনো ছবিকে কিন্তু কোনো রকম এডিটিং এর ঝামেলা ছাড়া কিন্তু এইভাবে কিন্তু এডিট কিন্তু করতে পারেন।